বৃহস্পতিবার মধ্যরাতে শান্তিপুর জেনারেল হসপিটালে রোগীর মৃত্যু ঘিরে উত্তেজনা। শান্তিপুর, নদিয়া। বৃহস্পতিবার মধ্যরাতে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মৃতের পরিবারের অভিযোগ, পর্যাপ্ত চিকিৎসা না পাওয়াতে এই ঘটনা ঘটেছে। খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাসপাতাল সূত্রে জানা গেছে, রোগীকে গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি করা হয়েছিল এবং প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হলেও অবস্থার অবনতি ঘটায় মৃত্যু হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। হাসপাতাল প্রাঙ্গণে অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
হাসপাতালে পেশেন্ট মারা গেছে।
হ্যাঁ।
এই পেশেন্ট মারা গেছে, তার জন্য ধরেন ভাঙচুর কিছুটা হলো, কি বলবেন এই ব্যাপারটায়?
দেখুন, একটা পেশেন্ট খারাপ রয়েছে, সে পেশেন্টের মারা গেছে, খুবই দুঃখজনক। কিন্তু পার্টি অ্যারোগেন্ট হয়ে যায়, একটা শোকে তাপে এতে হয়ে যায়, কিন্তু কিছু বলার নেই।
মানে পেশেন্টের পরিস্থিতি কেমন ছিল?
পরিস্থিতি খুব খারাপ ছিল। পেশেন্ট আমরা অ্যাডমিশন খুব খারাপ ছিল, স্যাচুরেশন 60, 67 এরকম ছিল।
আর রেফার করা হয়েছিল?
হ্যাঁ, ওকে রেফার করা হয়েছিল। আমরা যখন ভর্তির সময় পুরো ম্যানেজমেন্ট দিয়ে ওকে ভর্তি করা হয়, এই 9টা 9:30 নাগাদ এরকম টাইম আমরা ভর্তি করি। সেই সময় আমরা ছিলাম এবং 11টা নাগাদ ও আসে, পেশেন্ট পার্টির ছেলেরা আসে যে ডাক্তার খুব রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছে, কিন্তু তখন আর সময় কালক্ষেপ না করে আমরা সঙ্গে সঙ্গে তাকে রেফার করে দিই। রেফার করে দিই যে বড় জায়গায় ইনস্টিটিউশন। ওর আবার একটা হার্টে কোনো প্রবলেম ছিল মনে হয়।
এই যে ভাঙচুর হলো, কি চাইছেন?
দেখুন, পেশেন্ট পার্টি তো একটা শোকে ইয়ে করবেই, এটা কিছু করার নেই। যাই হোক, এখন যেটা ইয়ে হায়ার অথরিটি যেটা যা মনে করবে তাই করবে।
আপনার পরিচয়?
এই doctor SP Mukherjee, ENT surgeon.
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।